নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা পর্যালোচনা করব সেটি নিশ্চিতভাবেই মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গলের সঞ্চার কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয় নিয়ে আমি আজকে আপনাদেরকে পরামর্শ প্রদান করার চেষ্টা করব। এবং অবশ্যই আমি একটা কথা অত্যন্ত দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলতে চাই যে মঙ্গলের সঞ্চার, মঙ্গলের ট্রানজিট, আপনার ধনপতি গ্রহ এবং ভাগ্যপতি গ্রহ হলেন মঙ্গল, তাহলে বুঝতেই পারছেন মঙ্গল আপনাদের জন্য কতটা সিগনিফিকেন্ট, কতটা গুরুত্বপূর্ণ। দেখুন, আমি কার্যত মনে করি যে মঙ্গল মীন রাশির ক্ষেত্রে তার আর্থিক অবস্থা, তার ভাগ্য উন্নতির জন্য অত্যন্ত রেসপন্সিবল একটা প্ল্যানেট। আর মঙ্গল মানেই রেসপন্সিবল। অনেকেই মনে করেন যে দায়িত্ব কর্তব্য অন্যান্য প্ল্যানেট থেকে আসে, ডেফিনেটলি আসে, বাট মঙ্গলের মধ্যে যে রেসপন্সিবিলিটি আছে, যে দায়িত্ব আছে, সেটা কিন্তু কিছুটা হলেও আমি মনে করি অন্যান্য প্ল্যানেটের থেকে বেশি হতে পারে। এবং মঙ্গল প্রতিরক্ষা বাহিনীর সর্বময় কর্তা। আপনি তন্দ্রায় আছেন, কিন্তু মঙ্গল অতন্দ্র থেকে আপনাকে পাহারা দিতে চান। তাই যে মানুষের দেখবেন মঙ্গল শুভ, মঙ্গল পজিটিভ, তার রেসপন্সিবিলিটি বেশি, মানুষজনকে সে বেশি সাপোর্ট করে, বেশি সাপোর্ট করার মেন্টালিটি তার মধ্যে আমরা লক্ষ্য করতে পারি। এটা কিন্তু আপনার জন্য I believe, আমি বিশ্বাস করি অনেকটাই পজিটিভ, অনেকটাই ধনাত্মক যে মঙ্গলের অবস্থান, মঙ্গলের সঞ্চার আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ বলে আমি কার্যত মনে করি, আমি কার্যত বিশ্বাস করি। এবং একটা কথা মাথায় রাখতে হবে যে মঙ্গল গ্রহ ধনপতি গ্রহ তিনি নিজস্থ ছিলেন এবং তার সাথে সাড়ে সাতি চলছিল রাশিতে রাহু। প্র্যাকটিক্যালি বলতে হলে মিনের যে পরিস্থিতি চলছে বিগত এক দেড় বছর ধরে, আপনারা জানেন হয়তো, সেটা যথেষ্ট কঠিন। একটা কঠিনতম পরিস্থিতির মধ্যে দিয়ে মীন রাশি জাতক জাতিকাকে কন্টিনিউ করতে হচ্ছে। সেখানে প্রেশার আছে, টেনশন আছে, দুশ্চিন্তা আছে, দুর্ভাবনা আছে, নানা রকমের অসুবিধার জায়গাগুলো সেখানে আমরা লক্ষ্য করতে পারি। তো আমি মনে করি এক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি মনে করি এক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং আপনার যে ফাইন্যান্সিয়াল স্টেটাস, আজকে আপনার ফাইন্যান্সের জায়গা ভালো না, আজকে আপনার ফাইন্যান্স দিয়ে নানান সমস্যা আছে, আজকে যাদের ফাইন্যান্স নিয়ে এত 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 সমস্যা, এত স্ট্রেস, সেক্ষেত্রে আমি মনে করি স্ট্রেস, মানসিক যন্ত্রণা, প্রেশার, ফাইন্যান্সিয়াল যন্ত্রণা ইত্যাদি ইত্যাদি বিষয়কে অনেকটাই নিয়ন্ত্রণ করতে পারবেন আপনারা, নিয়ন্ত্রণ করতে সক্ষম হবে। আর চব্বিশে অক্টোবর দু হাজার চব্বিশের অক্টোবর থেকে যে মঙ্গল নিচস্থ হলেন, পরবর্তীকালে বক্র হলেন এবং প্রিভিয়াস সাইনে প্রবেশ করলেন, সো এই যে এন্টায়ার ফেজ, এই ফেজে আমি কার্যত বিশ্বাস করি, আমি কার্যত মনে করি একটা অপরিসীম অগ্রগতির জায়গা আপনারা লক্ষ্য করতে পারবেন, একটা অপরিসীম প্রোগ্রেসের জায়গা আপনারা লক্ষ্য করতে পারবেন, বা সেটির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে বা থাকার অবকাশ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। মঙ্গল গ্রহের ট্রানজিটে তিনটে বিষয় অত্যন্ত শুভ হবে। ফার্স্ট হচ্ছে ফাইন্যান্স। যাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, ফাইন্যান্সের ক্ষেত্রে কোনো না কোনো ডিস্টারবেন্স চলছে, বারবার চেষ্টা করেও আপনার ফাইন্যান্সিয়াল স্টেটাসটা ঠিক জায়গায় আসছে না, এরকম নানাবিধ সমস্যার মধ্যে দিয়ে যাদের ইউনো কন্টিনিউ করতে হচ্ছে, I believe, আমি পার্সোনালি বিশ্বাস করি, আমি পার্সোনালি ভরসা রাখি যে সেক্ষেত্রে আপনাদের একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা কিন্তু পেতে চলেছি বা প্রোগ্রেসিভ একটা জায়গা কিন্তু আমরা পাবো। সেখানে শান্তিপূর্ণ একটা সহ অবস্থানের পরিপ্রেক্ষিত তৈরি হবে বলে আমি কার্যত বিশ্বাস করি, আমি কার্যত মনে করি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি, নিশ্চিতভাবেই যদি আপনার রাশি হয়ে থাকে মীন, মঙ্গলের এই সঞ্চার আপনার পৈতৃক সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে অনেকটাই সহযোগিতা করবে। অনেকের ক্ষেত্রেই পৈতৃক সম্পত্তি রিলেটেড সমস্যা চলছে, অনেকেই কিছু সম্পত্তি আছেন কিন্তু ভোগ করতে পারছেন না, সেখানে নানা রকমের জটিলতা চলে আসছে। যাদের এই পৈতৃক সম্পত্তি রিলেটেড বিষয়ে জটিলতা, পৈতৃক সম্পত্তি রিলেটেড বিষয়ে প্রেশার রয়েছে, তাদের ক্ষেত্রে অগ্রগতির জায়গা আমরা অনেকটাই বেশি দেখতে পারব। পৈতৃক সম্পত্তি রিলেটেড বিষয়ে প্রোগ্রেসিভ জায়গা আমরা পাবো, পৈতৃক সম্পত্তি রিলেটেড বিষয়ে অগ্রগতির জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। অনেকটাই প্রেশার মুক্ত হয়ে আপনারা পথ চলতে পারবেন বা পথ চলার অবকাশ রয়েছে। এবং আরও একটি বিষয়, সেটি হলো বন্ধন বা যোগাযোগ বা রিলেশনশিপ। যাদের বিবাহ ঠিক হয়েও হচ্ছে না, বৈবাহিক সম্পর্কে প্রবেশ করতে যাবেন, সেখানে নানা রকমের প্রতিবন্ধকতা আসছে। তো যাদের এই বৈবাহিক জায়গাটা নিয়ে প্রবলেম, বৈবাহিক জায়গাটা নিয়ে যাদের স্ট্রেস আছে প্রচুর পরিমাণে, তাদের কিন্তু বৈবাহিক বিষয়ে স্ট্রেস অনেকটা মিনিমাইজ হবে। মিনের যাদের ল লিটিগেশনের প্রবলেম আছে তাদের একটু বেটারমেন্ট হবে। অনেকের ক্ষেত্রে দেখবেন আপনার যিনি ইনলজ আছেন তাদের সাথে আপনার বনিবনার অভাব হয় না, তাদের সাথে নানা রকমের প্রবলেমের জায়গা তৈরি হয়, তাদের সাথে নানা রকমের জটিলতার জায়গা তৈরি হয়। তো ইনলস রিলেটেড প্রবলেম যাদের অত্যাধিক বেশি, ইনলস রিলেটেড প্রবলেমের মধ্যে দিয়ে যারা অত্যন্তভাবে কঠিনভাবে পথ চলছে, তাদের একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা এক্সপেক্ট করতে পারি, তাদের একটা ডেভেলপমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারি, তাদের একটা আশা অনুরূপ ফলাফল প্রাপ্তির সম্ভাবনা আমরা কিন্তু এক্সপেক্ট করছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের যাদের আর্থিক ক্রাঞ্চ চলছে, আমি বলছি দায়িত্ব নিয়ে আর্থিক ক্রাঞ্চ মিটবে। দেখুন, ষষ্ঠভাবে মঙ্গল অবস্থান করবেন, সিক্স হাউসে মঙ্গল শত্রু নাশ করে। মিনের শত্রু প্রচুর, আপনারা জানেন, জ্ঞাতি শত্রুর পরিমাণটাই মিনের বেশি, বাট ওভারঅল মিনের শত্রু নেহাতি কম নয়। তো মীন রাশি যে সমস্ত জাতক জাতিকারা একটা প্রভূত পরিমাণে শত্রুতার ইউনোর মধ্যে রয়েছেন, প্রভূত পরিমাণে শত্রুতার যন্ত্রণায় যারা জর্জরিত রয়েছে, তাদের একটা বেটারমেন্ট, তাদের একটা প্রোগ্রেসিভ জায়গা আপনারা পাবেন, তাদের একটা সচেতনতা প্রাপ্তির সংযোগ রয়েছে, তাদের একটা ডেভেলপমেন্টের সম্ভাবনা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে বলে আমি মনে করি। তো সেই বিষয়ে যতটা প্রোগ্রেস করা যায় সেই প্রোগ্রেসের চেষ্টা করুন। আশা রাখি খারাপ কিছু হবে না, আশা রাখি প্রোগ্রেসিভ অবকাশে আমরা পাবো, প্রোগ্রেসিভভাবেই গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হবে বা তেমন একটা অবকাশ আমরা এক্সপেক্ট করতে পারবো, এতটুকু বলতে পারি। আর মানসিক প্রেশার কমানোর চেষ্টা করুন। যত রকমভাবে প্রেশার চলছে, যত রকমভাবে আপনাকে এক্সট্রা স্ট্রেস নিতে হচ্ছে, সেই স্ট্রেস থেকে, সেই প্রেশার থেকে, সেই মেন্টাল যন্ত্রণা থেকে আমি বিশ্বাস করি আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। যদিও কার্যত বর্তমান সময় অনেক রকমের প্রতিবন্ধকতা চলছে, অনেক রকমের প্রবলেম চলছে, তো সেই প্রবলেমগুলো থেকে না একটা বেটার পরিস্থিতি, একটা বেটার সিচুয়েশন আপনারা হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাদের শিওরিটি দিচ্ছি লাভ করতে পারবেন। এতটুকু ভরসা নিজেদের প্রতি রাখো। দেখুন, মঙ্গলের এই সঞ্চারে তিন ধরনের ফলাফল আসবে। যখন মঙ্গল মঘাতে থাকবেন, আর সাতই জুন থেকে তো টোটাল আঠাশে জুলাই পর্যন্ত এই ট্রানজিট, তো সাতই জুন থেকে তিরিশে জুন প্রথমে মঘা নক্ষত্রে অবস্থান করবে মঙ্গল। ষষ্ঠপতিকে রিপ্রেজেন্ট করে কেতু আপনার ন্যাটাল চার্টে, এমনিতেও কেতু সিক্স হাউসে থাকে, এবং রবি ষষ্ঠপতি হয়ে তিনি কিন্তু অবস্থান করবেন আপনার রাশি সাপেক্ষে তৃতীয় চতুর্থ। আমি মনে করি প্রথমত আপনার গৃহ সংক্রান্ত সমস্যার সমাধান, এবং আর একটা কথা আমি বলি, যেহেতু ফোর সিক্সের কম্বিনেশনও হচ্ছে, কিছু শত্রু দমন করতে পারবেন। যাদের ল লিটিগেশন ইত্যাদি ইত্যাদি চলছে তাদের ক্ষেত্রে শত্রু দমন করে কিছুটা প্রোগ্রেস হবে বলে মনে করতে পারছি, সেক্ষেত্রে আশা রাখা যায় বা আশা রাখছি। আর দাম্পত্য কলহ ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আমি মনে করি যে অনেকটাই মিনিমাইজ করে আপনারা চলতে পারেন, অনেকটাই দাম্পত্য কলহ মিটবে। ল লিটিগেশন সংক্রান্ত প্রবলেম এটার একটা চোখ রয়েছে। পারিবারিক জীবনের স্ট্রেস ইত্যাদি ইত্যাদি বিষয় থেকে যতটা নিজেদেরকে বাঁচিয়ে চলতে পারেন ততটা নিজেদেরকে বাঁচিয়ে চলুন।
আমি আশা রাখি যে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হবে, আমি ভরসা রাখি যে পরিস্থিতি অনেকটাই ভালো হবে। এ সমস্ত জাতক জাতিকারা অ্যাস্ট্রোলজিক্যালি যুক্ত সংযুক্ত আছেন তাদের বেটারমেন্ট আছে, কিছু নতুন কানেকশন দেখতে পাচ্ছি, কিছু নতুন বন্ধুর সম্ভাবনা স্ট্রংলি রয়েছে, বন্ধু বা কোটা ভালো হবে। এবং তারপরে যখন শুক্রের নক্ষত্রে প্রবেশ করবে এই সময় আপনার লাইফে কিছু ট্রান্সফরমেশন হবে, নিউ কিছু ফ্রেন্ডশিপ হতে পারে, নতুন কোনো বন্ধু আসতে পারে, নতুন কোনো ফ্রেন্ডশিপের জায়গা জন্ম নিতে পারে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে একটা পজিটিভ জায়গা আসবেই, একটা প্রোগ্রেসিভ জায়গা আপনার জীবনচক্রে তৈরি হান্ড্রেড পার্সেন্ট তৈরি করতে পারবেন। সেই হিসেবে আপনি একটা আশা রাখতে পারেন, সেই হিসেবে আপনি একটা ভরসা রাখতে পারেন। আর ট্রান্সফরমেশন যদি হয় সেটাকে অ্যাকসেপ্ট করুন। আর তার পরবর্তীকালে যখন রবি কম্বিনেশনটা হচ্ছে সেই সময়ও আপনার প্রোগ্রেসিভ জায়গা আছে। রবি কম্বিনেশন আসলে আপনার একটা উন্নতি, প্রগতি, হ্যাঁ, এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে সামথিং বেটার will happen, এতটুকু বলতে পারেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।